সুবহানাল্লাহ। আর দিবানিশি থাকে এসে হইয়া ফানা ফিল্লাহ। আর দিবানিশি থাকে এসে হইয়া ফানা ফিল্লাহ। না লাগে তার গরম জাঙ্গার, মাশুকের দেওয়ানা রে, দেখাইয়াছে প্রেমের নিশা রে। আরে যখন খাইল তখন পাইল আরো এক জীবন, হকিকতের কবু তার না হইছে মরণ রে, দেখাইয়াছে প্রেমের নিশা রে। লা ইউসিমুনা ওয়া লা ইউসাল্লুনা। নমাজও পড়তো না, রোজাও ধরতো না, কিন্তু আল্লাহর ওলি। এটা বুঝাইছো না? তো যাই হোক, আল্লায় যখন কুনু বন্দারে মায়া করি লইবো, খেয়াল করিও, বুখারীর হাদিস, আল্লায় যখন কুনু বন্দারে মায়া করি লইবো, শুধু আল্লায় একা মায়া করইন না, আল্লাহর জাতে একা মায়া করইন না। আল্লাহ রব্বুল আলামিনে জিব্রাইল আমিনরে আপনার হুকুম করইন, "ও জিব্রাইল, আমি আমার বন্দারে, আমি আমার পাগলরে ভালো পাইলাইছি। ও জিব্রাইল, তুমি আমার বন্দারে তুমি আপনার ভালোবাসো রে।" জিব্রাইল আমিনে আল্লাহর বন্দারে মায়া করইন। এখন জিব্রাইলে একলা মায়া করতা নি? না। হযরতে জিব্রাইল আমিনে আকাশরে আপনার এলান করইন, আকাশরে আপনার কইন, "ও আকাশ, আল্লায় তার বন্দারে আপনার মায়া করিলাইছইন, কবুল করিলাইছইন, আমারে এলান করছইন, কইছইন মায়া করতাম, আমি জিব্রাইলে আপনার মায়া করিয়ার। ও আকাশ, তুমারে আমি কইয়ার, ও আকাশ, তুমি আল্লাহর বন্দারে আপনার মায়া করো।" ও আকাশে আল্লাহর বন্দারে আপনার মায়া করা শুরু করি দে। কউক্কা সুবহানাল্লাহ। আমরা জমিনো চলিয়ার, অলা না নি মা? আকাশে জমিনরে এলান করে, আকাশে জমিনরে কয়, "ও জমিন, আল্লায় তার বন্দারে মায়া করিলাইছে।" জিব্রাইলে হুকুম দিছইন, জিব্রাইলে মায়া করছইন। জিব্রাইলে আমারে আকাশে হুকুম করছইন, আমি আকাশে আপনার মায়া করছি। এখন জমিন, তুমারে আমি এলান করিয়ার, তুমারে কইয়ার, তুমি আল্লাহর বন্দারে মায়া করো। অউ জমিনে আল্লাহর বন্দারে আপনার মায়া করা শুরু করি দে, কউক্কা সুবহানাল্লাহ। আর জমিনর মধ্যে খালি আমরা ইনসান যে আছি, ইনসান খালি নায়, জমিনর মধ্যে যত কিছু আপনার আছে, সব জিনিস আল্লাহর জাতে এরার করে লাগাই দে, সব জিনিসে আপনার এরা এনে মায়া করা শুরু করি দে, কউক্কা সুবহানাল্লাহ। মাতটা বুঝাইছইন? এর গতিকে আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার ফরমাইন, بی‌ادب هرگز نباشی با ملنگ، پست او دریای وحدت را ننگ বা। পাগল মলঙ্গ অকল যারা আছইন রে, এরার সঙ্গে আপনারে তুমি তাইন আপনার বিয়াদবি করিও না। তার কারণ অইলো গিয়া, ইতার কুনু ভয় নাই, সাগরর মধ্যে কুম্ভীর আছে, কুম্ভীরে আপনার বাস করে, তার কুনু ভয় আছে? নির্ভয়ে আপনার চলাফিরা আপনার করে, তার কুনু আপনার ভয় নাই। ঠিক তদ্রূপ যারা আপনার কামিল মজজুব ওলি আল্লাহ আছইন, এরার কুনু আপনার ভয় নাই, নির্ভয়ে আপনার চলাফিরা করইন। আর এরার সঙ্গে কেউ যদি চায় বিয়াদবি করিলে সাংঘাতিক ব্যাপার। এরা যদি চায় কেউরর দিকে খারাপ নজরে আপনার চাইন, কুনু বাদ নজরে আপনার চাইলাইন, ও ভাই জানিয়া রাখিও, তুমার জিন্দেগানিরে আপনার বরবাদ করিলাইতা আপনার পারইন। আর এরা যদি চায় কেউরর দিকে আপনার মায়ার নজরে নেক হালতে আপনার চাইলাইন, তুমার আমারে কামালতি দিয়া দিলাইতা পারইন। জুরে বলো সুবহানাল্লাহ। তার নাম অইলো মজজুব। বুঝছো না? তার নাম অইলো মজজুব। মজজুব জুব্বুন তাকিন বানানি অইছে, এর অর্থ অইলো গিয়া না, অর্থাৎ এরার আকলরে আল্লাহর জাতে আপনার ছিনাইয়া লইয়া গেছইন গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়ার উচ্চ স্তরর বুজুর্গ, আমি প্রায় সময় বয়ান করছি, উচ্চ স্তরর বুজুর্গ হযরতে খাজা বাকি বিল্লাহ মুজাদ্দিদ আলফে সানি সাব, সরহিন্দর মুজাদ্দিদ আলফে সানি সাবর আপনার পীর সাব যাইন, এইন অইলা গিয়া হযরতে খাজা বাকি বিল্লাহ সাব। আর বাকি বিল্লাহ, অউ বাকি বিল্লাহ, যে তান নিজর জানাজার নমাজ নিজে আপনার পড়াইছইন। কউক্কা সুবহানাল্লাহ। বুধবার আইন কত বড় ওলি আল্লাহ, মামুলি নায়। অউ হযরতে খাজা বাকি বিল্লাহ ওসিলা আপনার পাইছইন, পাইয়া উচ্চ স্তরর দরজা লাভ করছইন। ও ভাই, একদিন নায়, দুই দিন নায়, 3 বছর একজনে পাগল বেটার লগে আপনার রইছইন। পাগল বেটা, 3 বছর রইছইন। পাগল বেটা যদি চায় জঙ্গলর মধ্যে আপনার যায়, হযরতে খাজা বাকি বিল্লাহ আপনার সঙ্গে অইয়া আপনার জঙ্গলর মধ্যে। পাগল বেটা যদি চায় তেজ রৌদর মধ্যে আপনার যায়, খাজা বাকি বিল্লাহ আপনার সঙ্গে অইয়া আপনার তেজ রৌদর মধ্যে।
পাগল বেটা যদি সয়, বৃষ্টির মধ্যে আপনারে যাইন না কেন, খাজা বাকি বিল্লাহ সঙ্গে অইয়া আপনার বৃষ্টির মধ্যে যে জাগার মধ্যে এই যাইন না কেন, লগ ছাড়ইন না, লগে 3 বছর আপনার রইছে। 3 বছর যখন পুরা অইগেলো গিয়া, অউ পাগল বেটায় কইলো বুলে, "বাবারে, বিষয়টা আপনার বুঝতাম পারলাম না, আইজ 3টা বছর অইগেলো গিয়া, আমি জঙ্গলে গেলে জঙ্গলে, রৌদো গেলে রৌদে, বৃষ্টি গেলে বৃষ্টি, যে জাগার মধ্যে যাই না কেন, তুমি আছো আমার লগে, বিষয় কিতা?" অউ সময় হজরতে খাজা বাকি বিল্লাহ সাহেবে উঠিয়া উনার কইলা বুলে, "হুজুর, আমি তো বহু মানষর লগে আপনার চললাম, বহু মানষর লগে আপনার ফিরিলাম, আইজ পর্যন্ত ইলা সুগন্ধ আপনার পাইছি না, যেইভাবে আপনার লগখানে থাকি আপনার সুগন্ধ পাইছি। আমার জিন্দেগির মধ্যে, আমার লাইফর মধ্যে ইলা সুগন্ধ পাইছি না, যেইভাবে আপনার লগখানে থাকি সুগন্ধ পাইছি।" অউ হজরতে খাজা বাকি বিল্লারে উঠি আপনার কইলো, "বাবারে, এমন এক মাত এক আমারে কইলে, আমার অন্তর শান্তি করিলাইছো, আমার দিল শান্তি করিলাইছো রে বাবা, আও, আমার কিনারার মধ্যে বও।" মায়া দিয়া কিনারার মধ্যে আপনার বওয়াইছইন। বওয়াইয়া হজরতে খাজা বাকি বিল্লার মাথার মধ্যে আপনার হাত দিছইন, হাত দিয়া আপনার কইলো, "ও বাবারে, আমার অন্তরে যেইভাবে তুমি খুশি করছো, আমি তুমারে দোয়া দিলাইলাম, যাও রে বাবা, তুমারে আল্লাহ পর্যন্ত আমি পৌঁছাই দিলাইলাম।" কউক্কা সুবহানাল্লাহ। ও ভাই, এক নজরে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিলাইলাম। ইয়া আউলিয়া অকলর ই ক্ষমতা আছে নি না নাই? হ্যাঁ, অলি আল্লাহ অকলে আল্লাহর কুদরত দ্বারা তসররুফ করতা পারইন, অর্থাৎ আল্লাহর পাওয়ারে এরা পাওয়ারফুল ওয়ালা বনি গেছইন গিয়া। কউক্কা সুবহান। আরে যার উপরে অলি আল্লাহর খিয়াল, তার উপরে সদায় থাকে রহমতের জাঙ্গাল। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। জুরে করিয়া, জুরে করিয়া, সাল্লাল্লাহু আলা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু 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 আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। এর গতিকে একটা জিনিস আপনাইন্তে খিয়াল করবা, বিন উসিলায় আল্লাহ পাওয়া বড় আপনার কঠিন। আল্লায় কুরআন শরীফর মধ্যে ঘোষণা করেন, "ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।" ওসিলা ধরিয়া আমার গেছে খুঁজো, আমার গেছে চাও, আমি তুমার তান খুঁজারে খোয়ারে ফিরাই দিতাম না। জুরে বলো সুবহানাল্লাহ। আপনাইন্তে জানইন, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আতায়ে রসুল, হিন্দুস্তানর বাদশা আজমির শরীফ না নি? কত মানুষ যাইন, কত মানুষ যাইন, তো যাইন তো ফল ফাইন করি যাইন, অলা না নি মা? কিন্তু অউ হযরতে এই খাজা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যদি ওসিলা আপনারে পাইতা নায় রে ভাই, হযরতে খাজা মঈনুদ্দিন সাব উচ্চ স্তরের দরজা লাভ করতা পাইলা না অয়। যান লগে দর্শন আপনার অইছে, এইন আছলা একজন কামিল মজজুব ওলি আল্লাহ। জুরে বলো সুবহানাল্লাহ। যান লগে দর্শন অইছে আর ওসিলা আপনার পাইছইন, এইন কিন্তু খুব বড় আপনার মজজুব ওলি আল্লাহ আছলা। হ্যাঁ, ও ভাই, বাল্যকালে মাও মারা গেছইন, বাবাও মারা গেছইন, কি করতা, অউ গেছইন বাগানর মধ্যে। দেখইন কিতা সমস্ত তান বাগানর যত ফল গাছ আছে সব মরিয়া আপনার ছারখার। হ্যাঁ না? ও তাইন দেখাত গেছইন, দেখিয়া দেখইন তো, ইয়া আল্লাহ, আমার অবস্থা আপনার কি? হ্যাঁ, আমার বাবা যদি রইতা তো ইলা অইলো না অয়। চকুর পানি ধারে ছাড়ি দিছইন। আর অউ চাইতরা, আর অউ বেটা তার বাগানর মধ্যে পানি ছিটা, অউ বেটারে গিয়া আপনার কইছইন, "তুরা আপনারে যদি সাহায্য করইন, মায়া করইন, তে আমার তো তুরা পানি খাঞ্জি দিমু।" আলাপ আলোচনা করতা। এমন সময় অউ দেখো পাগল বেটা, শরীরর লেবাসও বেশ বালা উলা না, চুল মুল আউলা জাউলা, বুঝলে না নি? পাগল বেটা। তাইন চিন্তা কইলা, "ইরে, ই আমার বাগানে দিয়া পাগল এক বেটা, আচ্ছা, আও দেখি আমার ওবা আয়নি না অন্যবা যায় গিয়া।" তাইন আপনার অপেক্ষা আপনার কররা, এমন সময় পাগল বেটা আপনার আউগাইছে, আউগাইয়া হোক সাইডে দিয়া আপনার ধার কাটি আপনার যার গিয়া। এমন সময় হযরতে খাজা মঈনুদ্দিন সাব আউগাইছইন, আউগাইয়া আপনার কইলা বুলে, "হুজুর, আমার বাগানে দিয়া আপনে ধার কাটিয়া যাইতরা গিয়া, অনুগ্রহ করিয়া সামান্য আপনার বরকতর জন্য বইয়া যাইন না।"
এর গতিকে এই আমরাও কুনু পীর সাব কিবা তো বালা আলিমরে বাড়িত নেই না নি, বাড়িত নিয়া বুয়াই সম্মান দেই, বরকতর লাগি দোয়া করাই, বালা জিনিস। হুজুর থুড়া বইয়া যাউক্কা না, কইছে বেটা, ঘুরে গেছে গিয়া। তখন তো ইনো বাড়ি নাই, বিছানা নাই, কিতা করতা? কান্দর মধ্যে অউভাবে চাদর এখান আপনার আছলো খাজা বাবার, চাদর ওখান অউভাবে আপনার বিছাইয়া দিছইন গাছর তলে। পাগল বেটা আপনার বই রইছে, তলে দি আপনার চাইয়া। হজরতে খাজা মঈনুদ্দিন সাহেবে আপনার কইলা পাগল বেটারে, মেহমান বুয়াইলাম তো, এখন মেহমানরে কি আপনার খাওয়াইমু? তাইন ও আদবর লাখান উবাই রইছইন। আখতা স্মরণ আইলো, আচ্ছা, আমার বাগানো তো কুন্তা নাই। আরো বেটার না আছে তো, বেটা দেখছি পানি উনি দের, অন্তে কিন্তু তুরা আনি মেহমানরে দেই। গেছইন গিয়া আপনার আপেল লইছইন, আঙ্গুর লইছইন, কমলা আপনার লইছইন, লইয়া আনি আপনার পাগল বেটারে আপনার দিছইন, দিয়া আপনার কইলা, "হুজুর, অনুগ্রহ করিয়া সামান্য আপনে তুফা আপনার লউক্কা।" যেমনে দিছইন দিতেউ বেটা মুখ বেঁকা করিলিছে, লয় না। দিছইন তুফা, লয় না, মুখ বেঁকা করিলিছে। তাইন খাড়া অইয়া আপনার রইছে। সামান্য পরেই সেই আপনার পাগল বেটার তওয়াজ্জু আপনার খাজা সাবর বাগানে দি আপনার গেছে রে ভাই। আল্লাহর অলি আল্লাহ অকলর চক্ষুর পাওয়ার দৃষ্টিটা আপনার বড় ডাট। এর গতিকেই তুমি আমি আপনার আছি রে ভাই, সব কিছু আপনার দেখিয়ার, আপনাইন্তে আমারে দেখরা, আমি আপনাইন্তরে দেখিয়ার, অলা না নি মাত? অউ লাইটটা যদি সে জায়গা দেখবায়নি, দেখা যাইবো? ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, মুমিন অকল মুমিন অকলর ফেরাসত থাকি নু বাঁচো রে। এদের গেছে এমন এক লাইট আছে, এমন এক কারেন্ট আছে, এরা যদি চক্ষু মুজইন আস্তা পৃথিবীরে আপনার দেখিলাইতা পারইন। জুরে বলো সুবহানাল্লাহ। এর গতিকে অলি আল্লাহ অকলে দিয়া মুরাকিবা করইন না নি? মুরাকিবা আপনার করইন। তো যাই হোক, বেটায় চোখ মুজিছে আর তওয়াজ্জুটা হদিকে আপনার ডালিছে। খাজা সাবর বাগানে দিয়া যেমনে তওয়াজ্জু করছে, মরা গাছ জিতা অইগেছে গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে অলি আল্লাহ অকলর টাচে গেলে, অলি আল্লাহ অকলর টাচে গেলে মরা দিল আপনার জিন্দা অই যায় গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আর বেটার মরা গাছ জিতা অইগেছে গিয়া। খাজা সাবে এই আতর মধ্যে আপনার আপেল কমলা লইয়া আপনার বই রইছইন। বেটায় আখতাও আপনার চক্ষু আপনার খুলিল, চক্ষু খুলিয়া আপনার কইল বুলে, "বাবারে, আমি বিদায় নেই গিয়া।" বুলে, "হুজুর, যাইতা গিয়া নি?" যে তুয়া বউক্কা। কইয়াও খাজা সাবর চক্ষু পড়ছে তান বাগানে দি, ইরে, আমার বাগানো কুনু ফল নাই, মরা গাছ। এখন দেখি তো আপনার বাগানো দেখি ফল ধরিলিছে।" হ্যাঁ, খুশি অইছে। "হুজুর বউক্কা।" বউক্কা কইয়াও বেটা গেছে আপনার, খাজা বাবা আপনার গেছইন তান বাগানর মধ্যে গিয়া আপেল আপনার দেখইন হাছার মূল হাছা, আপেল গাছর মধ্যে আপেল, কমলা গাছর মধ্যে কমলা, আঙ্গুর গাছর মধ্যে আপনার আঙ্গুর। খুশি অইয়া আপনার আঙ্গুর ফালিছইন, কমলা গাছ থাকিন আপনার কমলা আপনার ফালিছইন। ও ভাই, আপেল আপনার লইছইন ফারিয়া, লইছইন লইয়া আস্তে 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 পাগল বেটার সম্মুখর মধ্যে আপনার আনছইন। আনিয়া দিয়া কইলা বুলে, "হুজুর, এখন অনুগ্রহ করি আপনে তোহফা লউক্কা।" অত বেটা লইছা, লইয়া শুরু করিছে খাওয়া। আগে খাইছে না, বুঝা গেল আগর এগু হালাল নায়। আগর এগু হালাল নায়, হারাম। আর বেটার খাওয়া নাই, বুয়া না লইয়া খাইলি মনে করো। হ্যাঁ, এখন তো আর এগু হারাম নায়, এগু তুমার বাগানর ফল, এখন আর খাইতে কুনু অসুবিধা নাই। তো বেটা খাইছে, খাইয়াও কইলো, "বাবারে, যাই গিয়া, অই গেছে, আমি যাইয়ার গিয়া।" খাজা সাবে কইছইন, "না, এখন ছাড়িতাম নায়।" অউ খাজা সাবে উঠিয়া কইলা বুলে, "হুজুর, মাও নাই, বাবাও নাই, অনুগ্রহ করি আমারে, আপনারে কইয়ার, আমারে সামান্য আপনার পথ দেখাইয়া দেও, রাস্তা দেখাইয়া দেও, ও মুর্শিদ, পথ দেখাইয়া দেও। আমি তো জানি না মুর্শিদ, হাতে ধরি নেও, ও মুর্শিদ, পথ দেখাইয়া দেও। আমি তো জানি না মুর্শিদ, হাতে ধরি নেও। কোন রাহে আল্লাহ মিলে, কোন রাহে রসুল, কোন রাহে বেহেশত মিলে, পুল সিরাতের পুল, মুর্শিদ পথ দেখাইয়া দেও। আমি তো জানি না মুর্শিদ, হাতে ধরি নেও।
কইতেও বেটায় পকেটর মধ্যে আত হারাইছে। আত হারাইয়া আপনার এক টুমা খড়ি মাটি আপনার বাইর করছে রে ভাই। সেই খড়ি মাটির আপনার ঠিক মাঝখানোর মধ্যে এই আধাখান আপনার করছে, দুই আধাখান। এক টুমা আপনার বেটায়, তার পাগল বেটায় মুখর মধ্যে আপনার হারাইছে, হারাইয়া আপনার চিবাইছে, যেইভাবে আমরা বাচ্চাইন্তরে চকলেট চিবাইয়া দেই না নি, চুইয়া দেই। ও ঠিক অউলা চুইয়া আপনারে দিয়া, খাজা সাবরে আপনার দিয়া কইলা বুলে, "বাবা, ও টুমা তুমি আপনার খাইলাও। আর আধাখান যে টুকরা আপনার আছে, এই আধাখান টুকরা আমি তুমারে দিলাম, সেই টুকরাটা তুমার পকেটর মধ্যে আপনার রাখি দেও।"
ও খাজা সাহেবে লইছইন আতর মধ্যে লইয়া, আর হি টুমা পকেটর মধ্যে রাখছইন, ই টুমা আতো লইয়া বুয়া। আর এ বেটায় কইলা বুলে, পাগল বেটায় কইলা, "বাবা, আমি বিদায়, হুজুর, মেহেরবানি করি আমারে থুড়া রাস্তা দেখাইয়া দেউক্কা না।" অউ পাগল বেটায় কইলা, "বাবারে, আর রাস্তা দেখাইয়া দিতে লাগতো নায়। অউ খড়ি মাটির যে টুকরা তুমারে দিছি, তুমি যে পকেটো হারাইছো, অউ খড়ি মাটির তুমারে রাস্তা দেখাইয়া দিবো।" কউক্কা সুবহানাল্লাহ। তা অলি আল্লাহ অকলর ইতা মাত ইতা ছোট্ট মাত। অউ কইয়াও বিদায়, পাগল বেটা নাই, নাই, নাই। তো বিদায় অইগেছে গিয়া। হযরতে খাজা মঈনুদ্দিন সাহেব যখন আপনার আতর মধ্যে যে আপনার এক টুমা আপনার বেটায় চিবাইয়া আপনার দিছলো, ও ভাই, যেমনে আপনার মুখর মধ্যে আপনার হারাইছইন, হারাইতে না হারাইতে, আল্লাহর জাতে খাজা মঈনুদ্দিন সাবর আধাখান ভিতর খুলিয়া দিলাইছইন। জুরে বলো সুবহানাল্লাহ। যাই হোক, এই আধাখান যে টুকরা পকেটর মধ্যে আপনার ছিল, সেই আধাখান টুকরায় হযরতে খাজা মঈনুদ্দিন সাবরে নিতে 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 একবারে উসমান হারুনি পর্যন্ত নিয়া আপনার পৌঁছাই দিলাইছে। জুরে বলো সুবহানাল্লাহ। উসমান হারুনি অইলা তান পীর মুর্শিদ। খাজা মঈনুদ্দিন সাবর পীর সাব অইলা উসমান হারুনি। উসমান হারুনি আর তান ভক্তবৃন্দ লইয়া আপনার বুয়া। হযরতে খাজা মঈনুদ্দিন সাব যখন পৌঁছিছইন গিয়া, আমি সংক্ষেপে কইয়ার, পৌঁছিছইন গিয়া, তখন উসমান হারুনি আর তান ভক্তবৃন্দ মুরিদান অকলে কইলা, "বাবা, কই তুমি যাও গিয়া, মেহমান আইছইন, আমি থুড়া মেহমানদানি করি।" কইয়া এরা আপনার গেছইন গিয়া। খাজা মঈনুদ্দিন সাবরে বওয়াইছো সুন্দরভাবে। উসমান হারুনি আপনার কইলা বুলে, "বাবা রে, কত হেরান পেরেশান অইয়া বাবা কুনবায় থাকিয়া তুমি কিভাবে আমার কাছে আপনার আইলায়, তুমার মনর খবর আমারে সামান্য আপনার কও চাইন।" অউ সময় খাজা মঈনুদ্দিন সাবে উঠিয়া কইলা বুলে, "হুজুর, আমি কান থাকি আইয়ার, কই থাকি আইয়ার, ইতা তো আপনে সব বুঝ পাইতরায়।" অলি আল্লায় পারইন না নি কইতা? হুজুর, সব আপনে বুঝবা, আমি আর কইবার কুন্তা নাই। উসমান হারুনি আবার আপনার কইলা বুলে, "ও মঈনুদ্দিন, আমি চাই তুমার আপনার মুখের বাণী আপনার শুনতাম। মঈনুদ্দিন, তুমি তুমার মুখে আপনার কও, কুন রঙ্গে আপনার আইলায়? সুজা আইলায় নি না আপনার বেকা আপনার আইলায়?" অউ সময় খাজা মঈনুদ্দিন সাবে আপনার উঠিয়া কইলা বুলে, "হুজুর, আমি আপনার এক উসিলায় আপনার সম্পদ পর্যন্ত আমি পৌঁছি গেলাম গিয়াও। যেন আপনার পাগল, এন যদি সয় দর্শন আমি আপনার পাইতাম নায়, এন লাগাল যদি সয় আমি পাইতাম নায়, হুজুর, আমি আইয়া আপনার খেদমত পর্যন্ত আপনার হাজিরা দিতাম পাইলাম না ও।
এক পাগলর লগে দর্শন অইছে, এই পাগলি আমারে পথ দেখাইয়া দিছে, রাস্তা দেখাইয়া দিছে, যার কারণে এই আপনার খেদমত পর্যন্ত আমি পৌঁছতাম পারছি। এর নাম অইলো গিয়া হযরত ইব্রাহিম কুন্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি। এইন বহুত বড় একজন কামিল মজজুব অলি আল্লাহ ছিলা। মাতটা বুঝছো না? তো যাই হোক, হযরতে খাজা মঈনুদ্দিন সাহেব উসমান হারুনি আপনার কইলা বুলে, "বাবা, এখন তুমার মনর খবর থুড়া আমারে কও চাই, তুমার মনর খবর আমারে থুড়া কও চাই, উদ্দেশ্যটা কিতা?" বুলে, "হুজুর, আমার উদ্দেশ্য কুন্তা নায়, আমার উদ্দেশ্য কুন্তা নায়, আমার পকেটো অউ দেখো খড়ি মাটি, অউ খড়ি মাটি আপনার অউ পর্যন্ত আপনার আনছি, এখন বাদ বাকি আপনার কাছে।" উসমান হারুনি আপনার উঠিয়া কইলা বুলে, "মঈনুদ্দিন, এখন আমার মত অইলো গিয়া, আমি তুমারে সিলসিলা লঙ্গরর করার মধ্যে আপনার ধরাইলাই, অর্থাৎ তুমারে আমি বয়াত করাইলাই।" বুলে, "হুজুর, বয়াত করাইতায় নি, আরো কুন্তা না, আমি রাজি আছি।" অউ হযরতে খাজা মঈনুদ্দিন সাহেবরে উসমান হারুনি আপনার বয়াত করাইছইন। বয়াত করাইয়া আপনার কইলা বুলে, "মঈনুদ্দিন, থাকো, নমাজর কায়দায় যেইভাবে আছো, ওভাবে থাকো।" আর কইলা বুলে, "মঈনুদ্দিন, চাও চাইন আকাশর দিকে, আকাশর দিকে চাও চাইন।" তাইন আকাশর দিকে চাইলা, চাইয়া দেখইন, কুন্তা না। আকাশর দিকে চাইলা, চাওয়ার বাদে জিগার করিলা, পীর মুর্শিদে উসমান হারুনি উঠিয়া কইলা বুলে, "মঈনুদ্দিন, কও চাইন, কিতা দেখছো?" "হুজুর, আমি আকাশ দেখছি সাদা।" "আর কুন্তা দেখছি না?" "আচ্ছা, চাও চাইন মাটির দিকে।" বুলে, মাটির দিকে চাইছইন? "না, মাটি তো আপনার কালা, আর কুন্তা দেখছইন না।" "হুজুর, আমি মাটি আর কালা দেখিয়ার, মাটিও মাটি, আর কুন্তা দেখিয়ার না।" "আচ্ছা, এখন চোখ মুজো, চোখ মুজো।" মঈনুদ্দিনে চক্ষু মুজিছইন। আর উসমান হারুনি আপনার কইলা বুলে, "ও মঈনুদ্দিন, তুমারে শাহাদত আঙ্গুল আপনার দেও।" ও শাহাদত আঙ্গুল না নি? আমরা নমাজ পড়িতে কামো লাগে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মারি না? "মঈনুদ্দিন, তুমার শাহাদত আঙ্গুল দেও।" মঈনুদ্দিনে শাহাদত আঙ্গুল দিছইন, আর তাইন শাহাদত আঙ্গুলির মধ্যে ধরছইন, আর ধরিয়া কইছইন, "চোখ মুজো আর ধ্যানটা রাখো আকাশর দিকে।" কোন দিকে? আকাশর দিকে। হযরতে খাজা মঈনুদ্দিন সাহেবে চক্ষু আপনার মুজিছইন, আর ধ্যানটা আকাশর দিকে আপনার রাখছইন। সামান্য পরে পীর মুর্শিদ উসমান হারুনি আপনার কইলা বুলে, "ও মঈনুদ্দিন, চক্ষু খুলো রে, চক্ষু খুলো, এখন তুমার মনর খবর আমার কাছে আপনার কও চাইন। এখন চোখ খুলিয়া কও কি দেখছো কিতা? আগে দেখছো কিতা আর এখন দেখছো কিতা?" ও।